বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কোষ্ঠকাঠিন্যর কারণ কি বা কনস্টিপেশনের কারণ কি। তো বন্ধুরা, এই কনস্টিপেশনের জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হলো যে আমাদের খাবারের তালিকাটা আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের কি করতে হবে? ফাইবার জাতীয় খাবার খেতে হবে। কারণ আমরা যদি বলি যে আসলে ফাইবার কি, কোন খাদ্যে ফাইবার আছে, ফাইবার অর্থ কি আঁশ। তো আঁশ জাতীয় খাবারের প্রচুর পরিমাণ, কিছু কিছু খাবারের প্রচুর পরিমাণ আঁশ থাকে, যার কারণে খাবারটা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য থেকে আমরা দূরে থাকি। তো যদি আমরা বলি যে কোষ্ঠকাঠিন্যের কারণ হলো পৌষ্টিক নালীর মধ্য দিয়ে খাদ্যবস্তুর চলন ধীর হওয়া, কাঁচা ফলমূল শাকসবজি না খাওয়া, পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানায় না বসা ইত্যাদি। তাহলে কোষ্ঠকাঠিন্যের কারণ কি? যে কাঁচা ফল ফুল ফলমূল না খাওয়া, শাকসবজি না খাওয়া, আর পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানায় না যাওয়া। তো আমরা যেটা আগে বলছিলাম যে আঁশ জাতীয় খাবার খেতে হবে। আঁশ জাতীয় খাবারের মধ্যে কি আছে? বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি আছে, ডাল আছে, ছোলা আছে, বাদাম আছে। এই জিনিসগুলো কিন্তু প্রচুর আঁশ জাতীয় খাবার। এগুলো খেলে অবশ্যই অবশ্যই কোষ্ঠকাঠিন্য দূর হবে। সো আমরা দেখলাম কোষ্ঠকাঠিন্যের কারণ কি, আর এটার দূর করার উপায় একই রকম, যে এই ভুলগুলো করা যাবে না। আমাদের ফলমূল জাতীয় খাবার খেতে হবে, শাকসবজি খেতে হবে, সবুজ শাক খেতে হবে, লাল শাক খেতে হবে, আর পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানায় গিয়ে বসতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এখানে শেষ করছি।